আল্লাহ বলেন আমি যে তোমাদেরকে ভালোবাসি এটার প্রমাণ পাইছো তো? কি পরিমাণ? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি এত নিয়ামত দিছি তোমরা সবাই মিলে গুনিয়ে সারতে পারবা না। খালি খালি কইলাম কি, দুই চার দিন নাম কইলাম আর কি। এটাই প্রমাণ আমি তোমাদেরকে ভালোবাসি। এবার যদি তোমরা আমারে ভালোবাসতে চাও তাহলে ভালোবাসা জমবে। আমি তো ভালোবাসি তুইছি, বানাইছি ভালোবাসা। তোমার বডির মধ্যে কি পরিমাণ অঙ্গ হিসাব করছো? দুটো চোখ যদি পাল্টায় আনতে যান এরকম অরিজিনাল চোখ তো হবে না, ওই যে পাথর দুটো লাগাই দেয়, একটা লাগাই দেয়, তা সাই একদিক আর পাথরে ঘুরিয়ে থাই আর একদিক। দেখছেন না পাথরের চোখ? আমি তাকাই একদিক, পাথরেরটা ওই দিক ফিরে দিছে। দুটো কিডনির দাম 20 লাখ টাকা, দুটো বাল্বের দাম 14 লাখ টাকা। মানুষের মাথার মধ্যে যে মগজ আছে, একজন মানুষের মাথার ভিতরে মগজ যদি বিক্রি করে, সুস্থ মানুষের একটু মাথার গিলু, যারে কয় গিলু বলে আমাদের দিক, এই গিলু টুকের দাম 40,000 কোটি টাকা। 4-5 জনের মাথা বেচলি বাংলাদেশ চালানো যায় না, আর সেই জায়গা 20 কোটি মাথা বাংলাদেশে। কত সম্পদ দিয়ে আল্লাহ ভরে রাখছে। এটাই প্রমাণ যে আল্লাহ বলেন আমি তোমাকে ভালোবাসি বিধায় এত সম্পদ দিয়ে রাখছি। এই যে দাড়ি চুল কালো আছে, যাদের কালো আছে শুক্রিয়া, যাদের দা সাদা হয়ে গেছে তারা দুই প্রকারের সিস্টেম অবলম্বন, কেউ লাল বানায় কেউ কালা বানায়। এই কালো বানাইতেও পয়সা লাগে, লাল বানাতেও পয়সা লাগে। অথচ আল্লাহ যাদেরকে এখনো পাকায় নাই, কাঁচা রয়েছে চুল দাড়ি কি সুন্দর দেখতে, কত টাকার সম্পত্তি তাহলে সেখানে রয়েছে। গায়ের স্কিনটা চামড়াটা কত সুন্দর, অরিজিনাল একটা আঙ্গুল যদি জন্মসূত্রে না হয় দুনিয়ার কেউ এই অরিজিনাল আঙ্গুল সে জায়গা বানায় সেট করে দিতে পারবে না, ঠিক না? এটাই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে তার প্রমাণ। এবার আল্লাহ বলেন কুল, তুমি এবার জিজ্ঞেস করতে না সিট ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তা আল্লাহ যেহেতু এত তাই ভালোবাসলেন, তার সেই আল্লাহকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, সিস্টেম কি? আগে কও আল্লাহ তোমারে ভালোবাসলে তুমি কি দিবা কও, তাহলে তোমারে ভালোবাসবো, নালি বাসবো না। আল্লাহ কয় এক নম্বরে আমারে ভালোবাস, সিস্টেমটা পরে বলি, আগে প্রতিদানটা বুঝে নেই। এক নম্বর হলো আল্লাহ পাক বলেন আমি যদি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো, আমি আল্লাহ ভালোবাসার প্রমাণ করি এক নম্বরে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনে যত গুনাহ করছো, গাঁজা, ইয়াবা, ফেন্সিলিন, হিরোইন, জিনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, লুচ্চমি, বদমাশি, গান শোনা, গান গাওয়া, ফেসবুক, ইউটিউব, টেলিভিশন, মোবাইল, যা যা করছো, দাড়ি কাটা, দাঁড়াই মোতা, খাড়াই খা, আইটে আইটে পায়খানা করা, আকাম কুকাম যা করছো তাতে যত গুনাহ হয়েছে মাফ করে দেবো। শুনতে শুনতে মনে হয় সুবহানাল্লাহ কওয়া ভুলে গেছে। সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, এর চেয়ে বড় পুরস্কার থাকে না। কথা বলেন, বর্তমান সরকারে যারা আছে তাদের নজরে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ আলারা সকলেই অপরাধী।
অপরাধ তো আমরা ভোটার আমলিগরা করি নাই, করছি নাকি? অপরাধ করছে নেতা আমলিগরা, ঠিক না? অথচ বর্তমানে ক্ষমতায় পাওয়ারে যারা আছে তারা আমাকে ভোটার আমলীগকেও সই দেখতে পারতেছে না। এখন যদি বর্তমান ক্ষমতা আছে তারা এসে যদি এই ডক্টর ইউনূস সাহেব যদি আজকে রাত্রে ঘোষণা দিয়ে দেয় আওয়ামী লীগের সব ভুলচুক মাপ, কালকের থেকে ওপেনে আসবেন, আপনাদের নির্বাচন করার সুযোগ আছে, বলেন সে এর চেয়ে বড় পুরস্কার হয়? এর চেয়ে বড় পুরস্কার আওয়ামী লীগের জন্য আপাতত হয়? হতেই পারে না। সব মাপ, কোন কেস কাছারি নেই, কোনো মালি মামলা নেই। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার, সরকার যদি বলে যে সামনে নির্বাচনে আপনারা দাঁড়াইতে পারবেন, বর্তমান সিচুয়েশন যা দাঁড়াইছে, যা দেখতেছি চোখের সামনে, বলতে গেলে এবার কিডা কোন দলে নিয়ে যায় তা ক্ষতি পারতেছি না। ফেয়ার নির্বাচন দিলি প্রত্যেক দলের যার যার কায়দায় নির্বাচনে দাঁড়াতে সুযোগ দিলে কারা হবে তা অনেক সহজেই বোঝা যাচ্ছে, কারা হয়ে যাবে তা সহজে বোঝা যাচ্ছে। এই যদি এই সুযোগ আওয়ামী লীগরে দেয়, এবার শেষমেশ কলাম না আর কি, ধরে নেন একজনে এই টুল্লা বইয়ে ডিম নিয়ে কতগুলো আইনি কাছে, এর মধ্যে কি আছে কতি পারলি সবকটা ডিম দিয়ে দেবো, এর মধ্যে কি আছে বলতে পারলে সবকটা ডিম দিয়ে দেবো, তার কি বলতে ভাই আছে নাকি? তো যাই হোক, বাহারহাল এমন সুযোগ যদি দিত তাহলে বিরাট সুযোগ আমরা পেয়ে যেতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, সর্বপ্রথম তোমার সব মালি মামলা উঠাই নেব, সব গুনাহ মাফ। দুই নম্বরে ইয়াগফির লাকুম যুনুবাকুম, কারণ আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ গফুর, আমি বড় ক্ষমাশীল, তাই মাফ করে দিছি। আর আমার আর একটা নাম আছে রহিম, এই রহিম নামের বদৌলতে তোমার সমস্ত গুনাহগুলোকে পাল্টাইয়া নেকি বানাইয়া দেব। বিশাল না? লাগবে কি আমাকে তোমার ভালোবাসতে হবে? আমি তো তোমার ভালোবাসি বানাইছি, তুমি আমারে ভালোবাসতে হবে। জি আল্লাহ ভালোবাসি, বলেন আল্লাহকে ভালোবাসি।
আল্লাহকে ভালোবাসি,
একটু কন, এই যে এখনো বাদাম রে ভালোবাসতেছি, কি জ্বালা, কেমন বাপের বসে খাই তাই নিয়ে বাদাম চানাচুর, লজ্জা শরম থাকা দরকার। আমি বেটা কোন জায়গাতে কোন দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছি, শুনে দিতে পাগল হয়ে যাবে। শরীর 3 দিন ভীষণ খারাপ, কথাই বলতে পারার কথা না। তারপর ভাইছে আর আমারে মাইক ধরে বক বক করতে লাগাই দিয়ে নিজেরা বাড়ির মানুষ বাদাম খাচ্ছে। গোপালগঞ্জের তো এত অসামাজিক না। যদি আল্লাহ পাককে ভালোবাসতে চান, আল্লাহ আমাদেরকে ভালোবাসে বেশি বানাইছে, আল্লাহকে ভালোবাসি, বলেন আল্লাহকে ভালোবাসি।
আল্লাহকে ভালোবাসি।
সিস্টেম কি আল্লাহ বলে দেন? আল্লাহ বলতেছেন নবী আপনি বলে দেন, কি বলে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। একটা মডেল সামনে পেশ করে দিয়েছেন, ফাত্তাবিউনি। আল্লাহকে ভালোবাসায় জমতে হলে লাগবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ অনুকরণ। আবার বলি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আর অনুকরণ। বুঝলেন? অনুসরণ মানে মনে করা, অনুসরণ মানে মনে করা। আমার আব্বার স্বভাব কি ছিল এটা আমি অনুসরণ করতে পারি। আব্বা মারা গেছে 15-20 বছর আগে। আমার আব্বা পান খাইতেন, পানের সাথে জর্দা খাইতেন। আমার আব্বা ক্ষেত খামারে যাইতেন, আমার আব্বা বিড়ি খাইতেন, আমার আব্বা সিগারেট খাইতেন, আমার আব্বা নামাজ পড়তেন, আমার আব্বা লুঙ্গি পরতেন, পাঞ্জাবি। এইগুলো মনে করার নাম হলো অনুসরণ। একজন মানুষের গোটা জিন্দেগি অনুসরণ করতে বেশিক্ষণ লাগে না, স্মরণ করতে 2-1 মিনিটের মধ্যে। আর সেকেন্ড হলো অনুকরণ। তো আল্লাহর হুকুমের হয় অনুসরণ, যেহেতু আল্লাহর কিছু করতে দেখি নাই, আল্লাহ রোজা রাখে না, আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ কোরআন পড়ে না, আল্লাহ হাদিস পড়ে না, আল্লাহ জিকির করে না, আল্লাহ ফিকির করে না, আল্লাহর কোনো কাজ নাই। কাজে আল্লাহর অনুকরণ চলে না, আল্লাহর হুকুমের অনুসরণ। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জীবনের অনুসরণ ও অনুকরণ, গোটা জিন্দেগিকে মনে করা, আর হুজুর যখন যা করেছেন তা হুবহু করা, যা করেছেন তাই করার নাম অনুকরণ। হুজুর যা করেছেন তা করার নাম অনুকরণ। হুজুর যা করেছেন যা বলেছেন তা মনে করার নাম অনুসরণ। আমরা হুজুরের জিন্দেগির অনুসরণ করব এবং অনুকরণ করব, তাহলেই ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। এবার হুজুর বলেন, আমার অনুসরণ কি শুনে নাও। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। যুবক আমার দিক, বুড়োকে আমি বাদ দিয়ে দিছি, আম্মা বাদ, কারণ বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে, হাত পায়ে বল নাই, চোখে পাওয়ার নাই। আগে দিনের বেলা বেলা তারা দেখতে, রাত্রির বেলাও চাঁদ দেখে না। আগে দিনের বেলা তারা দেখতে, এখন রাতের বেলা পায়খানার দরজা খুঁজে পায় না, উঠোন বজে মারিয়ে দেয়। এই বুড়ো তো দুর্বল। আগে লোহা খালি হজম হয়ে যেত, এখন সাদা যাও খালি যেরকম খাই ওদের দিয়ে বার হয়ে চলে যায়, ঠিক না? সব শক্তি সাহস চলে গেছে, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত। কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। বুড়োরা সব সিংহের মতো শক্তি সাহস চলে গেছে, কোন মতে খ্যাকশিয়ালের মতো বাইসে আছে। ওনাদের জেনা করার পাওয়ার নাই, ওনাদের যুদ্ধ বিগ্রহ করার শক্তি নাই, ওনাদের দাঙ্গা হাঙ্গামা চুরি ডাকাতি করার কোনো ক্ষমতা নাই, সব কিছু শেষ হয়ে গেছে। কাজে অনায়াসে আল্লাহর রাস্তায় ওনারা দিনদার হয়ে গেছে। বুড়োকে ওয়াজ শোনা লাগবে না, অনায়াসে যে বিছানায় শুয়ে থাকলে পারে। লাগবে সমাজে যারা উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করে, মদ গাঁজায় অবা খায়, রাতভর রাস্তা দিয়ে টোটো হয়ে বেড়ায়, বসে বসে ঘন্টার পর ঘন্টার ফেসবুক আর ইউটিউবের ভিতরে ল্যাংটা ছবি দেখে, টেলিভিশনে যায় আকাম কুকাম করে, সারা রাত দাঁড়ায় মেসি আর নেইমারের ফুটবল খেলা দেখে, দুনিয়ার মেয়ে ছেলেদেরকে উত্ত্যক্ত করে। এই সমস্ত যুবকরা যদি ভালো হয়, তাহলে যুবকদের সম্পর্কে নবী পাক বলেন, শাবুন শাফি ইবাদাতিল্লাহ, হাসরের মাঠে যখন পায়ের নিচে জমি তামার মতো পোড়া তামার মতো লাল হবে, সূর্যটা মাথার মাত্র 4 আঙ্গুল উপরে থাকবে, এই সময় আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ছায়া পাবে 7 গুণের মানুষ। তন্মধ্যে 1 2 নম্বর হলো শাবুন ফি ইবাদাতিল্লাহ, যে যুবক কলেজেও পড়ে, নামাজও পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, সুন্নতের অনুসরণ করে। যুবক খ্যাত খামার করে, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যুবতী বাড়ি থাকে, জেনারেল পড়াশোনা করে, অথচ পর্দার সাথে চলে, নিয়মতান্ত্রিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুযোগ মতো তৌফিক হলে তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজর বাদ সূরা ইয়াসিন তিলাওয়াত করে। যুবক যুবতী যদি দিনদার পরহেজগার আল্লাহওয়ালা আল্লাহওয়ালি হইয়া যায়, নবী পাক বলেন কিয়ামতে আমি তাদেরকে হাত ধইরা কোলের মধ্যে বসাইয়া নিজ হাতে হাউজে কাউসার পান করাইয়া হাত ধরে আরশে আজিমের নিচে বসাইয়া দেব। আমি হাউজে কাউসার পান করাই দিলে ফামান শারিবা লাম ইয়াজমা আবাদা, আরে সূর্য তোমার গায়ের সাথে মিশে থাকলো আর কখনো তোমার পিপাসা হবে না, জান্নাতে যাওয়ার পরেও কোনোদিন পিপাসা হবে না। শাহাবুন শাফি ইবাদাতিল্লাহ, ও যুবক তোমার আরশে আজিমের নিচে বসাইয়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে, আল্লাহর নুরানি হাত দিয়ে, নিজের হাত দিয়ে তোমার মুখে উঠাইয়া 500 বছর খানা খাওয়াবে। এটা হলো যুবকদের জন্য। কাজেই যুবকরা তৈরি হয়ে যাও। আল্লাহ নবী বলেন মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নত গুলোকে মহব্বত করলো সেজন্য আমাকে মহব্বত করলো। আর ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহব্বত করবে সে আমারই সাথে জান্নাতে থাকবে। হুজুর বলেন মান আহাব্বানি মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আমার অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার সুন্নতের সাথে বেওয়াফাই করলো, আমার সুন্নত মেনে চললো না, আমার অনুসরণ অনুকরণ করলো না, সে যেন আল্লাহর নাফরমানি করলো। কাজে আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীর ইতাআত, নবীর সুন্নতের পাবন্দি। আমি হাতে গোনা কয়েকটা সুন্নতের পরামর্শ দিয়ে যাব। আল্লাহর কসম নবী পাক বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যুবক, বৃদ্ধ, আবাল বনিতা, নারী আর পুরুষ যারাই যেখান থেকে আওয়াজ পাচ্ছেন কান খাড়া করেন, 100 করে শহীদের সওয়াব এক একটা সুন্নতের বিনিময়। শুনতে শুনতে কান তেলসা তেলসা হয়ে গেছে। 100 শহীদের সওয়াব। 100 শহীদ কাকে বলে? শহীদ আবার বাংলাদেশি শহীদ না, শহীদ তো বাংলাদেশে শহীদের গাদি। এই যে সাতপাড় ওদিক গেলে দেখবেন শহীদ হরিপদ, হিন্দুরা বলে শহীদ হয়েছে, আল্লাহ আল্লাহ হেফাজত করুক। এই শহীদ না, একটা মল্লি তার নাম শহীদ কই আমরা কলা গাছের মালা গলায় গেন্দা ফুলের মালা দিয়ে পুজো হতে তালে তাই এই শহীদ না। বদরের 14 জন শহীদ, ওহুদের ময়দানে 70 জন শহীদ, যেই শহীদের একজনের নাম সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সারা দুনিয়ার সমস্ত শহীদদের নেতা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গসিলুল মালাইকা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক মানুষ সবেমাত্র বিবাহ করে আসছে, রাত্রে স্ত্রীর সাথে বাসর যাপন করেছে, মিলামিশা হয়েছে, গোসল ফরজ হয়ে গেছে, গোসল করার সময় পাই নাই। ওহুদের ময়দানে কাফেররা চলে আসছে, মদিনার একেবারে নিকটে ওহুদ। হুজুর ডাক দিয়েছেন, যুদ্ধে চলে গেছে, যাই আল্লাহর বান্দা শাহাদত বরণ করেছে। শহীদদের শাহাদতের পরে গোসল করানো যাবে না, তাদের বিনা গোসলে কাফন পরায় দাফন করে দিতে হবে। কিন্তু আগের থেকে যদি গোসল ফরজ থাকে, ফরজ গোসল আদায় করা লাগে। হানজালার গোসল ফরজ আছে, দুনিয়ার কেউ জানে না, হুজুরও জানে না, আল্লাহ জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাই না জিব্রাইলের মাধ্যমে হানজালাকে মাটির থেকে উঠাই আকাশে নিয়ে জান্নাতের পানিতে গোসল করায় জমিনে আবার পৌঁছাই দিছে। বুঝে দেখো যুবক, কত বড় দামি শহীদ। নবী পাক বলেন, এই ওহুদের 70 জন শহীদ, বদরের 14 জন শহীদ, এইরকম শহীদের 100 শহীদের নেকিকে এক পাল্লায় রাখলে, আর আখেরি জামানায় যখন সুন্নতগুলো মুসলমানদের অলসতার কারণে বিলুপ্ত হতে থাকবে, অথবা মুসলমানদের ষড়যন্ত্রের শিকার হইয়া মুসলমানদের ভিতর থেকে সুন্নতগুলো একে একে মিটে যেতে থাকবে, অমুসলমানরা টেবিল চেয়ার ছিঁড়ে গেছে, দস্তারখান ভিতরে থেকে গায়েব হয়ে গেছে, অমুসলমানরা বিরাজ ধরাই দিয়েছে, মেসকের সুন্নত পকেটেতে বের হয়ে চলে গেছে। কতক্ষণ অমুসলমানরা প্যান্ট শার্ট টাই কোট শিখাই দিয়েছে, সুন্নতি পোশাক শরীরের থেকে বিদায় দিয়েছে, অমুসলমানরা বারান্দাওয়ালা ক্যাপ ধরাই দিয়েছে, মুসলমানের মাথা থেকে সুন্নতি পাগড়ি টুপি চলে গেছে, অমুসলমানরা অনেক মাফলার শিখাই দিয়েছে, মুসলমানদের মাথা থেকে পাগড়ি চলে গেছে। এমন করে হাজার হাজার সুন্নত ভিতরে থেকে বিলুপ্ত করে দিয়েছে অমুসলমানদের ষড়যন্ত্রের মাধ্যমে। আর মুসলমানরা নিজে অলসতা কইরা এটা না হলে কি হবে, ওটা না হলে কি হবে, টুপি ছাড়া নামাজ হয় না, কিডা কইছে জুব্বা ছাড়া নামাজ হয় না, কিডা কইছে ঢিলে পায়জামা ছাড়া নামাজ হয় না। এই যে অলসতা, এই করতে করতে যখন সুন্নতগুলো মুসলমানদের সমাজ থেকে বিতাড়িত হতে থাকবে, ওই সময় যদি একটা সুন্নতকে মহাব্বত কইরা আমলে পরিণত করে, নবী পাক বলেন ওই রকম দামি শহীদদের 100 শহীদের যেই নেকি, তোমাকে এক একটা সুন্নতের বিনিময় তার চেয়ে বেশি নেকি দান করা হবে। ও যুবক, পাগলামি করো না, মনে করতেছো বুড়ো হইয়া সব কিছু ঠিক হয়ে যাব। বুড়োকে কথা তো আগেই বলছি, দরজাবানি তওবা কর দান শিবায়ে পয়গম্বরিজ ওয়াক্তে পিরি গুরগে জালেম মিশাওয়াত পরহেজগার। বুড়ো হয়ে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারও বুজুর্গ হইয়া যায়, কারণ আগে লাভ দিলি সামনের দিক 22 হাত যেত, এখন লাভ দিলি 3 হাত পিছ হয়ে যায়, সেটুকু উঠতে পারে না। কাজেই বাড়ির ধারে সরসিনের পেশাব আর সরমুনের পেশাবে পাইয়া রয়্যাল বেঙ্গল টাইগার মুরিদ হইয়া বসে বসে তসবি টেপে, ওই মুরিদের কোনো ভ্যালু নাই। আরে যৌবন থাকতে, রক্ত থাকতে, শক্তি থাকতে জেনা করার ক্ষমতা আছে তওবা করো, চুরি করার ক্ষমতা আছে বাদ দাও, ডাকাতি করার ক্ষমতা আছে বাদ দাও, মদ খাওয়ার ক্ষমতা আছে বাদ দাও, মিথ্যে কথা বলার শক্তি আছে বাদ দাও, পরের মাথায় বাড়ি দেওয়ার ক্ষমতা আছে বাদ দাও। এই সময় যদি তুমি তওবা করো, এর নাম হলো আর অরিজিনাল তওবা। 90-100 বছরের বুড়ো নাকের মধ্যে পাইপ দিয়ে সেলাইন দিচ্ছে, মুখ দিয়েও খাতে পারে না, সবাই খাতে পারে না, গিলতে পারে না, পাইপ নাক দিয়ে ডুয়াই দিয়ে সেলাই নিলাই দিয়ে আছে না এরকম রুগী? সেই বুড়ো যদি আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন ডাকাতি করবো না, তুই ডাকাতি করবো যাও একটু করিয়ে এসো, না এর মধ্যে পাইপ দিয়ে উনি ডাকাতিতে তো পারে। এ এ এ কুয়োরা না করে ভঙ্গি না। 100 বছরে বুড়ো ডায়াবেটিস 38, এ বুড়ো কে আল্লাহ আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন জিনা করবো না। আল্লাহ কে করবো না? ডায়াবেটিস 38, ডায়াবেটিসের ভিতরে সব শুয়াই ফেলাইছে। এখন উনি তওবা করে, যখন তোমার যৌন স্পৃহা ফুল পায়।